আমরা সাধারণ মানুষ আপনাকে নেতা বানিয়েছি, আপনার পিছনে যে জিন্দাবাদ দিয়েছি বিদায় আপনি নেতা। পিছনে তাকিয়ে দেখবেন একজন জনগণ যদি না থাকে তাহলে আপনি নেতা থাকবেন না, আপনি তেনা হয়ে যাবেন। তাই আমার ভাইকে অনুরোধ করব, আপনি বলছেন আপনি ভালো হয়ে যাব, আপনি শাহ আলম স্যারকে খেয়েছেন, ফাইজুল হককে খেয়েছেন, রেজাউল ভাইকে খেয়েছেন, মহিউদ্দিন মহারাজ জনতার, তাকে খাওয়ার ক্ষমতা আপনার নাই। আপনি ভালো ভালো কথা বলেন, আপনি অভিনয় ভালো জানেন, আপনি ভালো বয়াতি আমরা জানি। আপনার মুখে মধু, অন্তরে বিষ। আপনি আপনার কাছে যে গেছে শাহ আলম স্যার ভালো না। সমর রেজাউল করিম, আপনার একটা জিনিস জেনে রাখবেন, উনি স্বরূপকাঠিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয় না। একমাত্র রেজাউল ভাই আমাদের মন্ত্রী মহোদয় এর এর অনুরোধে, এর খামিতে তখন তাকে সাধারণ সম্পাদক বানানো হয়েছে। পরে তাকে বলে কি জানেন, দৃষ্টি প্রতিবন্ধী। কত বড় অকৃতজ্ঞ হইলে পরে তাকে এখন বলে আমারে মাফ করে দেন, একটা সুযোগ দেন। বহুত খাইছেন, পঁয়ত্রিশ বছর খাইছেন, আপনি খাইছেন, আপনার ভাই খাইছে, এখন এই শেষ খাওয়ান খাইয়া আপনারা ঘরে উঠে যাইবেন।
সবার কাছে মাপ চান, কেউ পাও ধরেন, কেউ ইজ্জত চায় না। কয় যে শোনো, আমি তো গোপনে পাও ধরে মাপ চাই, আর যার পাও ধরছি মাপ চাইছি, নির্বাচিত হইলে প্রকাশ্যে হাজার মানুষের সামনে ওই হালার ওই হালারে জোতা টানামো আর পাও ধরামো। আমরা যেন সেই পর্যায়ে না যাই। আমাদের প্রার্থী আলহাজ আব্দুল হক অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ। একুশ তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে হক ভাইকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জল জলবাড়িবাসী।
মূলত আজকে একটা জনসভা, এটা হলো একটা অফিস উদ্বোধন, তারপরেও একটা জনসভার মতো রূপ নিয়েছে। এজন্য যারা আজকে এই আয়োজনটা করছে তাদেরকে ধন্যবাদ। এখন কথা হইল আর অল্প কটা দিন হাতে বাকি আছে। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই কয়টা দিন, এই কয়টা মুহূর্ত আপনারা একটু সবাই একেবারে নিজের নির্বাচন মনে করে হারামকে হারাম করে প্রত্যেকটা এলাকার মুরব্বী, যুবক, মা, ভাই, বোন সকলের কাছে আলহাজ আব্দুল হক সাহেবের সালাম পৌঁছে দেবেন এবং আনারস মার্কায় ভোট ভোট প্রার্থনা করবেন। এইটা আপনাদের কাছে দাবি রেখে আগামী একুশ তারিখ ইনশাআল্লাহ আপনাদের নিয়ে বিজয় মিছিল করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।